জয় রাধে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আগের দিন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য কথা প্রথম অধ্যায় প্রথম শ্লোকের আলোচনা করলাম। আজকে আমরা প্রথমের পরে অর্থাৎ দ্বিতীয় শ্লোক মাহাত্ম্য মঙ্গলাচরণ আলোচনা করব। এই দ্বিতীয় শ্লোকে মঙ্গলাচরণে কি বলা হচ্ছে আমরা প্রথমে শ্লোকটি শুনবো, তারপর আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করার প্রচেষ্টা করব। দ্বিতীয় প্রথম শ্লোকে দ্বিতীয় শ্লোকে কি বলছেন না, ইয়ং প্রব্বয়ন্ত মনোপেত উপপেত কৃত্যম দ্বৈপায়না বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়ে তয়া তরহা হে নিন্দু স্ত্বং সর্বভূতাহৃদয়ে মুনিমানতঃস্মি। এই মঙ্গলাচরণের একটু প্রেক্ষাপট আছে। সেই প্রেক্ষাপটটা কি না বলছেন, শুকদেব গোস্বামী যখন প্রকট হয়েছেন, ব্যাসদেবের ব্যাসপুত্র, ভগবান বেদব্যাসের পুত্র শুকদেব, পরমহংস শিরোমণি শুকদেব যখন প্রকটিত হয়েছেন তখনও তারও উপনয়ন আদি সংস্কার হয় নাই। সেই সময় তিনি কি করেছেন না, তিনি সন্ন্যাস মার্গে চলেছেন। তিনি মোহগ্রস্ত হয়ে সংসারে থাকেন না। এমনিতেই তো তিনি প্রকট হয়েছেন অনেক বেশি বয়সে। সাধারণ সন্তান যেমন থাকেন তিনি তো তেমন নন, কারণ তিনি পরমহংস। এই শুকদেবের যে কে না, এই শুকদেব হলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের দিব্য যে সহযোগী শুকদেব শুক শুক পাখি। এটি কোনো জাগতিক পাখির মতো পাখি নয়, এটি ভগবানের সঙ্গী বা ভগবানের নিত্য লীলার, ভগবানের বিশেষ জন, নিত্য লীলার পুষ্টি সাধন করেন রাধা কৃষ্ণের মধ্যে এই শুক এবং সারি। এরা কোনো জাগতিক পাখি বললে অত্যন্ত ভুল বলা হবে। তাই সেই শুক পাখি কি করছেন না, শুকদেব রূপে প্রকট হয়েছেন এবং তিনি যখন তাহার উপনয়ন সংস্কার হয়নি তিনি কি করেছেন না, গমন করেছেন। এই দেখে ইয়াং প্রব্বয়ন্তু মনপেত উপপেত কৃত্যম দ্বৈপায়না বিরহ কাতর আজুহব, অর্থাৎ দ্বৈপায়ন কেন বলা হচ্ছে দ্বৈপায়ন বিরহ কাতর? দ্বৈপায়ন কাকে বলা হচ্ছে না, যেহেতু দ্বীপে জন্মগ্রহণ করেছেন তাই ব্যাসদেবকে দ্বৈপায়ন বলা হয়, দ্বৈপায়ন বেদব্যাস। তো এই কৃষ্ণ দ্বৈপায়ন বলা হয় যেহেতু কৃষ্ণ কালো বর্ণের দ্বীপে জন্মগ্রহণ করেছেন। তো এই যে শুকদেব শুকদেব চলে যাচ্ছেন, তাহার বিরহে তিনি কাতর হয়েছেন।
এবং এই প্রথমে এইভাবে শুকদেব এবং ব্যাসদেবের মঙ্গলাচরণ করা করা হলো। ইহার যে প্রাসঙ্গিকতা আমরা বুঝতে পারবো যখন আমরা প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় শুরু করব। সেই স্থানে যখন শুকদেবদের বিস্তারিত তথ্য আমরা জানব, ব্যাসদেবের বিস্তারিত তথ্য আমরা জানব, এই ভাগবত প্রকট হওয়ার কারণে ব্যাসদেব এবং শুকদেবের মাহাত্ম্য এবং এই ভাগবত প্রচারের জন্যে শুকদেব এবং ভগবান বেদব্যাসের মাহাত্ম্য যখন আমরা জানব, তখন এই শ্লোকটির বিশেষভাবে পর্যালোচনা করতে পারবো, কারণ এটি আবার আবার প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়তেও এই একই শ্লোক পাবো। যেহেতু আমরা পর্যায়ক্রমে আলোচনা করছি, তাই প্রথমে আপনাদেরকে যেহেতু আছে সেইভাবে আমরা শ্লোকটি আস্বাদন করার প্রচেষ্টা করালাম। এইভাবে দ্বিতীয় শ্লোকের মঙ্গলাচরণ করা হলো। আমরা তৃতীয় শ্লোক গতকাল করব এবং যেগুলি একসঙ্গে কয়েকটি শ্লোক আলোচনা করার প্রয়োজন মনে হবে, যেমন অনেক স্তোত্র আছে, অনেক গীত আছে, সেইগুলি আমরা আলাদা আলাদাভাবে সেই ভাব সেইভাবেই কিন্তু আলোচনা করার প্রচেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, খুব ভালো থাকুন এবং খুব আনন্দে থাকুন ভগবানের নাম নিয়ে। জয় রাধে।